Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের একটা ভিডিও দিচ্ছি। দেখুন, এটা সরসুনা, বেহালা সরসুনাতে, সরসুনা আপনার এটা ওই বসুন্ধরা পার্ক যে খালপাড় আছে, ওই খালপাড়ের পাশেই এটা বাড়ি। একটা 1.5 কাঠা জমির ওপরে দোতলা বাড়ি, দোতলাটা ইনকমপ্লিট আছে। এটা মানে ওনারা বিক্রি করছেন ওনাদের মানে টাকা পয়সার অভাবে অসুবিধের জন্যে। এটা ব্যাংক লোন চলছে। আপনারা যদি নেন তাহলে ব্যাংক লোনই করতে পারবেন। মানে যেহেতু ব্যাংক লোন চলছে, কাগজপত্র একদম ওকেই আছে। তো ওনারা মানে খুব ভীষণ রকম একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন, তাই এর বাড়িটা বিক্রি করবেন। এটার দামটা আমি পরে লিখে দিচ্ছি। আর আপনাদেরকে আমি জানাচ্ছি Journey with Partha আমার চ্যানেলের মাধ্যমে বেহালা, সরসুনা, ঠাকুরপুকুর এই চত্বরের মধ্যে যদি আপনারা বাড়ি জমি বিক্রি করতে চান বা কিনতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ধরনের কাজ করি। আপনারা বাড়ি, জমি, ফ্ল্যাট, দোকান এরকম যদি আপনারা বা আপনাদের কিছু থাকে, জমি, বাড়ি, ফ্ল্যাট, তাহলে আপনারা বিক্রি করতে পারেন এবং যদি আপনারা কিনতে চান সেটাও আপনারা করতে পারেন। এবং খুব সফটভাবে এখানে আমরা কাজ করি। এখানে আপনার ব্রোকারের ব্যাপারটা, ব্রোকারেজের মানে যেটা আছে ওটা কিছু ক্ষেত্রে থাকে, কিছু ক্ষেত্রে থাকে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আপনার ব্রোকারেজের ঝামেলাটা সেটা এখানে পাবেন না, যেহেতু চ্যানেলের মাধ্যমে কাজ হয়। আর আপনারাও সেই চ্যানেলের মাধ্যমে খবর মানে ফোনের মাধ্যমে খবরটা পাবেন। সুতরাং এখানে আপনাদের ওই ঝঞ্ঝাটে পড়তে হবে না, যে দালালের যে চক্কর, সেই চক্করের মধ্যে পড়তে হবে না। আপনারা আপনাদের জমি বাড়ি যে রিকোয়ারমেন্টটা সেটা আমাকে জানাবেন। যদি বিক্রি করতে হয় তাহলে বিক্রির জন্য আমি আমার চ্যানেলের মাধ্যমে কাস্টমার নিয়ে এসে আপনাদের সাথে দেখাবো। আর যদি আপনারা কিনতে চান তাহলে আমার কাছে যে আছে, যে মানে এক্সিস্টিং যেগুলো আছে বা আবার নতুন করে আমরা যেগুলো পাচ্ছি সেগুলোকেই আপনাদের দেখাবো। সুতরাং এখানে আপনার যে দালালের মাধ্যমে যে অসংখ্য ফোন আসে, যখন তখন ফোন আসে এবং আপনাদের মানে একটা বিব্রত হতে হয়, এখানে ওরকম ব্যাপার নেই। তাই আপনাদেরকে বলছি আমার চ্যানেল আপনারা দেখুন এবং যদি আপনাদের কোনো সাজেস্ট থাকে সেটাও আপনারা করতে পারেন। আপনাদের জমি বাড়ির যে রিকোয়ারমেন্টটা সেটা আমাকে জানাবেন, মন্তব্য করবেন এবং যেটা আমার ভুল ত্রুটি বা যদি কোনো রকম আপনাদের মনে হয় যে এখানে এটা বলার দরকার ছিল বা করার দরকার ছিল, আপনারা সেটা জানাতে পারেন। তাতে আমি আমার নিজেকে আরও পরিমার্জন করতে পারবো, উন্নত করতে পারবো। Thank you.